আমাদের দু চোখ যত দূর যায় বিস্তৃত মাঠ, সমস্ত মাঠে তরমুজের চাষ করেছেন এই এলাকার চাষিরা। তো আমরা এখানে অনেক জাত দেখেছি, বিভিন্ন জাত দেখেছি, তার মধ্যে থেকে আমরা কৃষকদের সাথেও কথা বললাম এবং আমরা স্বচক্ষে যেটা দেখলাম সেটা হচ্ছে যে আস্থা জাতের যে তরমুজটা আমাদের আছে এটার খুবই চমৎকার একটা রেজাল্ট এসেছে। এখানে এখানে প্রচুর পরিমাণে ফল ধরেছে এবং প্রত্যেকটা ফল একই সাইজ, একই শেপ এবং একই কালারের। এবং বর্তমানে যে কালারটা, যে রংটা বাজারের ক্রেতারা, ভোক্তারা যেটা পছন্দ করছে এটা সেই কালার আস্থা। তো আস্থা নিয়ে আমি খুবই আশাবাদী এবং এই এলাকার চাষিরা, এই অত্র মাঠে যত চাষি আছে সবাই তারা বলেছে তারা আগামী বছর আস্থা চাষ করবে এবং এটা আমরা খুবই আশাবাদী আস্থা নিয়ে। আস্থা খুবই ভালো একটা জাত এবং এই যে জমিটাতে আমরা দাঁড়ায় আছি এটা হচ্ছে আটকানি জমি। এই আটকানি জমি ষোলো লক্ষ টাকা খরচ করে কৃষক পেয়েছে, বিক্রি করেছে বাউন্ন লক্ষ টাকা। এবং আমরা জানি যে এই মুহূর্তে আসলে তরমুজ কিন্তু বাজারে খুব একটা বেশি নাই, তো যার ফলশ্রুতিতে অনেক দাম এবং এই যে দামে বিক্রি করেছে এইভাবে যদি তারা কন্টিনিউ করতে পারে তাহলে তরমুজ চাষে একটা বিপ্লব ঘটাতে পারে এই আস্থা জাতের তরমুজটা এয়ার মালিক সিডস বাজারজাত করে। তো সবাইকে ধন্যবাদ এবং আহ্বান জানাচ্ছি এয়ার মালিক সিডের আস্থা তরমুজ চাষ করার জন্য। ধন্যবাদ।